নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও। দেখো, আমাদের ঘরের সামনেতে মাঠেতে ছাগলগুলো বেঁধে দিয়ে গেছে, দেশি ছাগল একদম শুকনো মাঠে বেঁধে দিয়ে গেছে। ওরা ওই খুঁটে খুঁটে খেয়ে বেঁচে আছে, ওদের কোনো এক্সট্রা ভালো খাবার দেয় না। বাচ্চাগুলো বেশ সুন্দর হয়েছে, ছোট ছোট, কত সুন্দর বাচ্চাগুলো হয়েছে ছোট ছোট। আর আমার ছাগল বাচ্চা ঘাঁটতে খুব ভালো লাগে। ছাগল বাচ্চাগুলো দেখো, মাই ঘোঁতাচ্ছিস কেন, দাঁড়া, ঘোঁতাস না। ওদিকে হাঁস, ওই যে এই একটা ছোট বাচ্চা ছাগলের। ওই যে দেখো ওখানে কতগুলো ছাগল রয়েছে বাঁধা, এই যে। আর এই শুকনো টাইমে, এই চৈত্র বৈশাখ মাসে ছাগল তো কিছুই খেতে পায় না। মাঠে চারিদিকে ধান চাষ হয়ে আছে, ঘাস নেই। আর এই যে ঘাসগুলো দেখতে পাচ্ছ, এগুলো ছাগল খায় না, এগুলো এক ধরনের কি বনের জংলি গাছ, এগুলো তো খায়ই না। দেখো দেশি ছাগলের সাইজগুলো দেখো, একটু একটু ছোটো ছোটো ছাগল। বাঁট কোয়ালিটি দেখো একদম ছোটো ছোটো একটু একটু। আর এখন দেখাবো আমাদের ভুট্টা বাগান। ভুট্টা বাগানে ভুট্টা ধরেছে, ছাগল খাবে। আমিও আজকে একটা খাবো, খিদে পেয়েছে প্রচুর। আর বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, প্লিজ ভিডিওটা দেখতে দেখতে একটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। লাইক করে পাশে থেকো, কমেন্ট করে জানিও, ভালো লাগলেও জানিও, খারাপ লাগলেও জানিও। আর প্লিজ এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে এই ধরনের ভিডিও যারা দেখতে চায় তারা দেখতে পাবে। আমি একটা ভুট্টা পারলাম, তার সাইড থেকে একটা ছোট ভুট্টাও ছিল, ওটা আমি খাবো, কচি, খুব মিষ্টি খেতে। দেখ না, ভালো লাগলো না আজকে রে। এটা লেদা পোকা লেগে গেছে মাথার দিকে ভুট্টাটার।
ভুট্টাটা বেশ ভালোই হয়েছে, অনেকটা বড় আর দানাগুলো বেশ সলিড। ভুট্টার বীজটা বেশ ভালো ছিল। ভুট্টা গাছে জল দিতে হবে, আর একবার জল দিলে হয়ে যাবে। খেতে খুব মিষ্টি, কচি ভুট্টা খেয়ে দেখবে তো বন্ধুরা তোমরা, খুব মিষ্টি হয় ভুট্টাগুলো। আর ভুট্টা খেতে খেতে চলো তোমাদেরকে দেখাই, আমাদের আরও ঘাস আছে। ঘাস দেখাবো, আগে ভুট্টা বাগানটা ভালো করে দেখিয়ে নাও। এই যে এই ঘাসগুলো দেখো, এগুলোকে আমরা বাঁশ পাতা ঘাস বলি। আর এই ঘাসগুলো খুব হয় যখন ওদের তো প্রতিদিন তো একই রকম, যে কোনো ছাগল বলো মানুষ বলো, প্রতিদিন একই রকম খাবার খেতে কারোরই ভালো লাগে না। আর আমাদের তো চাষের ঘাস আছেই, ওইটা খাওয়ানো হয়, তার মাঝে মাঝে এই ঘাসটাও দেওয়া হয়, তোমাদের আগে কোনো দিন দেখানো হয়নি। আর এই ঘাসটা খুব ভালো হয়, যত কাটবে তত হবে, অনেকটা জায়গায় আছে। আর ওই ঘাসটাও আমরা কেটে খাওয়াই। আর এইদিকের ঘাসটা দেখো, এইদিকের ঘাসটা পুরো কাটা কমপ্লিট হয়ে গেছে, ঘাসগুলোতে জল দিতে হবে। আর বন্ধুরা আজ তাহলে এই অবধি, পরের ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো।